শিকেই উঠেছে পড়াশোনা জলমগ্ন সারা বিদ্যালয়। কাঁকসার মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ে পঠন পাঠন বন্ধ। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ভয়ে জল কাদা পেরিয়ে বিদ্যালয়ে আসছে না। তাই শুক্রবার এক প্রকার পঠন পাঠন বন্ধ বিদ্যালয়ের। গতকালকে রাতের বেশ কয়েক ঘন্টার বৃষ্টিতে কাঁকসা গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু এলাকা জলমগ্ন। শুধু বিদ্যালয়ে নয়, জল ঢুকেছে গৃহস্থের বাড়িতে। আসলে জলে ভাসছে গৃহস্থের জিনিসপত্র। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে এলাকার নিকাশি ব্যবস্থা খারাপ। পঞ্চায়েতের গাফিলতিতে বেহাল নিকাশি ব্যবস্থা এলাকার ড্রেনগুলি ঠিকমতো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না, যার ফলে স্থানীয় বাসিন্দারা অথৈ জলে ভাসছে আজ। অন্যদিকে কাঁকসা পঞ্চায়েতের উপপ্রধান নসিম হায়দার মল্লিক স্বীকার করেছেন, অথৈ জলে ভাসছে কাঁকসা গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু এলাকা, তবে তিনি বেহাল নিকাশি ব্যবস্থা এটা অস্বীকার করলেন। আরও বলেন, তিনি নিজেও ভোর রাত থেকে সকলের সাথে রাস্তায় নেমে হাতে হাত লাগিয়ে ড্রেন পরিষ্কার করেছেন এবং এলাকায় নিকাশি ব্যবস্থার জন্য সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে।
সেটা হাঁড়ি বাসন ভাসি দে। সেটা হাঁড়ি বাসন ভাসি দে।
কি করবে কাকা?